আয়রে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। আয়রে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। আয়রে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। যার লাগি রে ধন্য হলো কুল জমিন আর কুল ফালাক। যার লাগি রে ধন্য হলো কুল জমিন আর কুল ফালাক। আয়রে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। আয়রে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক।
আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি, যার পৃষ্ঠপোষকতায় এবং যার অক্লান্ত পরিশ্রমে অনেক শিক্ষার্থী হাতের লেখা সুন্দর করেছে এবং হাতের লেখা প্রশিক্ষণে অংশগ্রহণ করেছে জনাব harunar Rashid স্যারকে। আজকের এই সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ ও দ্রুত লেখনের যার পরিশ্রমে আজকের এই আয়োজন জনাব harunar Rashid। প্রথমে আজকের এই অনুষ্ঠানে সম্মাননা স্মারক প্রদান চতরা বালিকা উচ্চ বিদ্যালয় পীরগঞ্জ রংপুর কর্তৃক আয়োজিত শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য চতরা বালিকা উচ্চ বিদ্যালয় শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে জনাব মোহাম্মদ harunar Rashid, সহকারী প্রধান শিক্ষক, ধর্মদাসপুর আমিনিয়া দাখিল মাদ্রাসা, পীরগঞ্জ রংপুর, শ্রদ্ধেয় সুদক্ষ হ্যান্ডরাইটিং ট্রেনার স্যারকে এখন সম্মাননা প্রদান করছেন আজকের এই অনুষ্ঠানের টপ 10 শিক্ষার্থীরা। প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি ইশরাত জাহান ঈশাকে, এরপরে সুমায়া তাসনিম আরপা, তাসনিম মারিজ, মেহজাবিন মুন, মেতুমণি, তিশামণি, সুরাইয়া, মিনহা, শামিমা। সঙ্গে থাকবেন। সম্মাননা স্মারক প্রদান। এ পর্যায়ে সম্মানিত ট্রেনার স্যারকে সম্মাননা স্মারক প্রদান করছেন টপ 10 শিক্ষার্থীরা। চতরা বালিকা উচ্চ বিদ্যালয়ের টপ 10 শিক্ষার্থীরা সম্মাননা গ্রহণ করছেন জনাব harunar Rashid, সম্মানিত ট্রেনার ও সহকারী প্রধান শিক্ষক, ধর্মদাসপুর আমিনিয়া দাখিল মাদ্রাসা। সম্মাননা গ্রহণ করছেন জনাব harunar Rashid, ট্রেনার ও সহকারী প্রধান শিক্ষক, ধর্মদাসপুর আমিনিয়া দাখিল মাদ্রাসা, পীরগঞ্জ, রংপুর। স্যারকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা চতরা বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে।
শুভ ওই গম্বুজেতে তাকিয়ে শান্তি নিতে, দু নয়ন চুপটি বুজে তার ছবি আঁকিতে। সবুজ ওই গম্বুজেতে তাকিয়ে শান্তি নিতে, দুনয়ন চুপটি বুজে তার ছবি আঁকিতে। ইশকে নিয়ে সালাম দিয়ে করিতে কষ্ট দুঃখ হালাক। ইশকে নিয়ে সালাম দিয়ে করিতে কষ্ট দুঃখ হালাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। যিনির আগমনে সবাদর হলো আলো, খুবসুরত চাঁদ শরমে মুখ লুকালো। যিনির আগমনে সবাদর হলো আলো, খুবসুরত চাঁদ শরমে মুখ লুকালো। চারিদিকে ঝলমল পেশে এলো আমার তার ফারাক। চারিদিকে ঝলমল পেশে এলো আমার তার ফারাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রওজা পাক।